আমরা যে macha করব এই জন্য বাঁশ কাটা শুরু হয়ে গেছে। ল্যান্সন কাকা বাঁশ কাটছে, আর এটা আমি আর পিয়াল কাকা চার্লস এডিসন মিলে কেটে বের করেছি পুরো বাঁশটা।
বেরিয়ে গেছে।
পারাদা দড়ি সেট করে
এনে ওটা সুকা আলা আলা পারা দে।
সকলের সুস্থতা কামনা করার মাধ্যমে শুরু করছি। আজকে আমরা সকলেই বাড়িতে আছি, পিয়াল কাকা, আমি, বিশাল, ল্যানসন সকলেই ছিলাম, এডিসন। আমরা ভাবলাম macha করা দরকার, কারণ বসে আড্ডা দেওয়ার মতো সুযোগ নেই, যেহেতু আমরা সন্ধ্যার পরে আড্ডা দিই আটটা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত, কখনো কখনো এগারোটা।
মিস্ত্রি করা দিতে দিতে পারে না।
তো আমাদের একটা মাচার দরকার ছিল। পুরো ভিডিওটি দেখতে থাকুন আর শেষের অংশটুকু অবশ্যই মিস করবেন না।
আমরা কঠোর পরিশ্রমী যুবক, এখন আমরা মাচার বাঁশ চুরি করার জন্য যাচ্ছি ঠুডায়, মানে মাচার বাঁশ না বলে আনার জন্য যাচ্ছি ঠুডায়। হয় জায়গাতে গেছিলাম, হ্যাঁ, মাচার বাঁশ আনার জন্য যাচ্ছি ঠুডায়। ল্যানসন কাকাদের সোফা থেকে আনবো, ল্যানসন কাকাও গেছে ওই জায়গায়। আর আমরা সব ভাই ব্রাদাররা মিলে এখন মাচার জন্য এই কষ্টটা স্বীকার করে নিয়েছি, কারণ we need a macha. এই যে আমরা চলে আসছি, এই জায়গা থেকে একটা বাঁশ নিব। এই জায়গায় অনেক বড় বড় বাঁশ আছে, এই যে অনেক বড় বড় বাঁশ, এখান থেকে একটা নিলে খুব ভালো হবে। এই যে ল্যানসন কাকা দেখছে যে কোন বাঁশটা ভালো হবে, ওইভাবেই। ল্যানসন নিচে যেটা পইরা রইছে ওই বাঁশটা কাটলে ভালোই তৈলে না? হ্যাঁ, ও আচ্ছা, কচি কচি ওটা
এখন তো বাড়ি মতো যাই বই গে।
তাহলে এর সঙ্গে তোর দরবার দিব, দরবারটা। এই যে আমরা বাঁশ কেটেছি, তো এখন ল্যানসন কাকা এটা নিয়ে যাচ্ছে। বলছিলাম এখানে চাইছে নিয়ে যায় একবারে, তাহলে সুবিধা হবে, কিন্তু সে বলতেছে যে তার গরুর জন্য এটা লাগবে। ধর ধর ধর, এখন না বলে ধরস, ধর ধর, তুই না বলে এখন ধরবি। হ্যাঁ যা, আল্লাহ তোকে সুবিধা হইব।
যাও যাও।
এই যে এটা ল্যানসন কাকা নিয়ে যাচ্ছে, ও অনেক পরিশ্রম করতেছি। এই যে আমি এগুলো ধরছি, পিয়াল কাকা কিছু ধরে নেই, তা সে তার শরীরটা নিয়েই অনেক কষ্ট করে যাইতেছে, তার অনেক কষ্ট হইতেছে না রে পিয়াল, কষ্ট হইতেছে না?
কষ্ট তো, গাছটা কাটতে তো কষ্ট হইব, সোফা থেকে বাস
হ্যাঁ, আর আমি দুজনেই খাড়িয়ে আছিলাম, আম্মকের মতো কিছু করি নাই, আবার বলে কষ্ট। এই শরীরটা লইয়া ওই কাহিল তোরা রে ভাই। আমি তো অনেক পরিশ্রমী, মনে মনে যে একটা পরিশ্রম দিছি আমি, মনেই আমার কাহিল হয়ে গেছে গা। পিয়াল কাকা লেনসন মাপ টাপ নিল ওই জায়গার মাপ নিয়ে, তারপর এই জায়গা থেকে কাটবে এখন।
ঘুরা আর না ঘুরা।
লেনসন আমার মনে হয় এটা আগাত তেল ঘুরার গিলা তোর স্লাপের ভিতরে কাজে লাগবো ভালো।
ঘোড়াটা কি করবি সেটা?
মাঝখানেতে না বেশি।
আচ্ছা তাহলে আবার আবার
গুড়া হারানি বাড়ি হচ্ছে বাবা,
মাঝখানে তো তুই বেশি পাইতি না, মাঝখানে ধর তুই দুই দুই ই পাইলি, দুই স্লাপই পাইলি।
মাঝখানটা নিলি পরে ঘোড়াটা শুধু বেমাপে
হেরে মাপ না লাগবো না, মাপে মাপে কাম করো লাগবো।
ঘোড়াটা
আগে আগে আমরা কি করবো না, এটা আমি আগে যে শর্টের লিগে যে বানাম না, শর্টের মাপটা নিয়ে তারপর তুমি হ্যান তেন আমার ভালো লাগবো, হ্যান তেন নিয়ে
হ্যাঁ সেটা রাখে আচ্ছা আয় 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 আচ্ছা আচ্ছা
শর্ট গিলা জানতে ভালো লাগে, হ্যাঁ কাইটা লাই শর্ট গিলা।
শর্টের আগে শর্টের মাপ নিবো, পরে তো ভালো লাগবো গোড়া
ওই রে এডি ঠিক আছে
ফুটে দিন দাঁড়ায় আছে আমার।
হ্যাঁ হ্যাঁ লো উচিত।
না। হ্যাঁ মেস্তরি কাম ভুলে গেছে, অনেক বছর বিদেশে ছিল না।
আই এই পরে দিন বাঁশ কাটতাছে।
হ্যাঁ ফুলো তো কি করবো লাগছিল,
এ তারা দুইজন এসে খালি জিরানের চক্করে পিয়ালে আর এডিসনে আর এন দিয়েছে চালছে কাম, খালি আমি আর লেনসনই করতেছি।
শিয়াল কায় অনেক বেশি না? না আমার দুই হাত হইলে আমি টান্ডা লয়ে যেতাম না।
তুই তিন আধা কর, তোর দুই আধা করবার গেছে কেটা।
মিটার মতনই মারা পারো।
এই যে আমরা এখানে অনেক কাজ করছি, অনেক পরিশ্রম করছি, এখানে আমাদের অনেক কষ্ট হচ্ছে, অনেক গরম, পিপাসায়, তাই আমাদের তো ভালো পানি নেই খাওয়ার জন্য, এই জন্য আমরা কোক খাচ্ছি ফ্রিজ থেকে বের করে। পানির কি অভাব সেটা আমরা বুঝতে পারি, আমরা কোক খেয়ে নিজের দিন অতিক্রান্ত করছি। এই যে ল্যানসন কাকা এই জায়গায় ধ্যান ধরেছে, ল্যানসন কাকা অনেক পরিশ্রান্ত।
এটা লাগছে রে
কাইটা ফেলাইছে। হ্যাঁ আমরা তো তাদের শিখাই দিছি এটা এতক্ষণ কেটে কেটে।
হাল খারাপ হয়ে আর জীবনে আমি যাই গিয়ে গেলে ঘুমাই গেল।
দিদা এটা কিন্তু আর হইতো না মিয়া।
না, পিয়ালার মায়ের কাছে বাচ্চা তো
আমার হাল ধরো আমি যাই গিয়ে।
পিয়াল কায় হ্যাঁ বিয়ে বাবা বলছে
আপনারা হয়তো বা ভাবছেন আমি কোনো কাজ করিনি কেন। আমি যখন কাজ করেছি কেউ আমার ভিডিও করেনি, এতটুকুই শুধু তফাৎ।
জোরে পিয়ালকা
এতক্ষণ বৈশা থাইকা কোনো কাজ না কইরা এতক্ষণ সে জিরাইতেছিল, মনে করছিল এভাবে পার পেয়ে যাবে। আমরা তো তারে কাজে লাগাই দিছি।
পিয়ালকা আইতে জোর তো করা
এইটা লাগামু রে ভিডিওতে, এইটা লাগামু ভিডিওতে। পিয়াল কাকা কি বলে আমাদের, এটা তো আমরা লজ্জিত এগুলো নিয়ে।
এইভাবে পোজ দেয়।
তুই
ওই তুমি
হইছে আলাপে চলে,
পুরো শক্ত হইব, পুরো কম্প্যাক্ট হইব,
ঠিক আছে। ছোট হইলি তো ভালো, মনে পোক্তই তুইব, পোক্তই দরকার।
পুক্ত হইব, পুক্ত হইব।
ধরো এটা
এটা চাষ হয় নাই।
কোনটা, এটা চাচ্ছি তো না, চাচু মহানে এই যে চাচ্ছি এটা, এটা
এটা দে তো, এই এটা দে, এটা দে।
খারো দিতেছি, এটা ধরো, এটা দাও পিয়াল রে, এটা
ইয়ে এটা তো বাইর দিলে তো বাদ ফেটে দিবি।
এটা প্রচুর বার না না ইয়ের ভিতরে বাড়ি দিব, এটা প্রচুর পোক্তা, এটা ফাটতো না, ফাটতো না, ফাটতো না, এটা তো দিয়া দেখ, এটা তো তুই বাজাবি এটার উপরে হালকা হালকা করে। ভিডিও বেশি কাঁপাইও না।
হ্যাঁ কাম করুন না,
না না এটা করিস না, এটা তো পড়া, এটা মাটি নিচে যাইবো।
আমরা বাইরে ঢুকাইতাম না, আর কোনো কাম করবো না, হাতে মাত্র আসবে তো ঘুরবো সব কথা আগে তার বেশি ঘুরতে যদি মজা লাগা না। এটা
নড়াও না, এক জায়গায় রাখো, তুমি এক জায়গায় রাখো, আমি হাত নড়াই নড়াই করতেছি, সমস্যা নাই।
তোমরা ধরো ধরো তোমার তো আমার তো বেশি আমি কেমন তুমি আমি কেমন তুমি তুমি এটা ধরো আমি দেখি,
উপরে ধরো তো, হ্যাঁ নিচে ধরো, নিচে। হ্যাঁ
তুমি আবার দাও ধরো উডান উডান বন্ধ করো।
এখানে বাঁশ ফাড়ার কাজ চলতেছে, আর এই জায়গায় চাষা যাচ্ছে, আমি আর এই চাল এখানে চাষতেছি। এখন আমি ভিডিও করবো দেখে এখান থেকে সরে আসছি। চালসের দায়িত্ব দিয়ে আমি আবার গিয়ে এগুলো চাষবো।
যেটা বি করস নাই, বিটা তো উপরে থাকবো বাঁশ বাঁধার দিকে, আর অপোজিটটা থাকবো নিচে।
পিয়াল কাকার পাগলা খিচা উঠেছে, সে কাজ করছে এখন নাকি রে কাকা? আমাদের macha প্রায় রেডি। এই যে আমাদের চাল, চাল যা দিলে দেখি একটু।
আরে মাঝে মাঝে এডিসনে বলে শরম পাই যাচ্ছে, খালি হাই এডিসন তুই শরম পাচ্ছে।
আমরা তো সরম কথা তুলি না, তুমি কইছো হুট করে
তুমি অন্য কথা
শরমের কথা এই তো যে
হুট করে কয়া উঠছো যে হ্যাঁ তুই প্যান্টটা খুলে না আটটো, আমরা তো
পিয়াল হইছে এটা কর, আ আ আ।
মাঝখানে গাঁজা বলা পিটাইতে মিলাইতে তোর ভাই পিয়াম
হইছে কালো।
তুই সাইজ দেখা কথা ক বেটা, তুই সাইজটা দেখা কথা ক, তুই কারে পিটাবি?
পানি দৌড়াইব।
কি আর সাইজ মারাও তুই এনে।
তুই চালসের কথারে পিটামু, তুই এডিসন রে কথারে পিটামু, তুই সাইজ দেখা কথা ক।
আচ্ছা এই দেখি সাইজের কথা।
তোমার কথা চিন্তা করি করছে যাতে আমি বেঁচে যাবো তাড়াতাড়ি।
আমাদের macha হয়ে গেছে, তো এখানে খুব সুন্দর এখন বসার পরিবেশ, এখানে পাটি টাটি দিয়ে তারপর বসবো। আর এখন বাঁশ একদম মানে বাঁধার কাজ চলতেছে। ল্যানসন কাকা খুব দক্ষতার সাথে এগুলো বাঁধতেছে, পিয়াল কাকা কোন ফালাতেছে না, সে দাঁড়ায় আছে আর কি। এই আর কি সুন্দর অবস্থা। যে কোনো টাইম যুদ্ধ লেগে যাবে, এর এর রাইস না যুদ্ধ লেগে যাবো।
এই যে এই যে পারফেক্ট
এই যে আমরা বানাইছি macha বানাই ফেলছি। এই সরাইটা বেটা, আমারে মাইরা দিব বেটা।
হাইল হিটলার
এই যে আমরা macha বানাই ফেলছি, তো আমরা অনেক পরিশ্রম করছি আজকে। পিয়াল কাকা কিছু করে নাই, পিয়াল কাকা অনেকক্ষণ আগে বাড়িতে চলে গেছে, তো এটা শেষ করছি আমরা।
কি হয়েছে তোর, কি হয়েছে তোর, পিছে পিছে ঘুরসকে? এখানে এসে আজকে শুভ বিকালবেলা, তারপরে ওইদিকে চাঁদ দেখবো। আমরা macha আমরা macha ভেঙে পড়ছি ভাই, মাত্র মাত্র macha ভেঙে পড়লাম। macha macha
ভাই চড়ি
এই বিকালটা দিয়ে আমার হাতে দিতে
macha ভেঙে পড়ছি রে ভাই।
এ মাঝখানেরটা ভাঙছে না, পুরা ব্যাগ ঠিক আছে,
আয় রে,
বাঁশ ভাঙনাই ছুটে গেছে, বাঁশ ভাঙনাই ছুটে গেছে গা।
মাঝখানেরটা ভাঙছে,
গিরু ছিঁড়ে গেছে গা।
গির ছুটে আছে গা,
এটারে নিচেতে, এটা এটারে নিচেতে লাগাইছে এটা, এটার তো উপরে তো আচ্ছা কিছু একটা ভাঙছে না ভাঙ্গা মট দেখ।
ভাঙছে ভাঙছে এই যে ভাঙছে,
খালি বান পিছলে গেছে।
আচ্ছা আচ্ছা তোর তোরা আয়, তোরা আয়, তোরা বারো,
আরে ভাঙছে মিয়া, এই যে
এই যে ভাই
তোরা বারো আগে।
ভাই আমি ভাই
না না দুই তিনটা ভাঙছে, দুই তিনটা ভাঙছে বেটা।
এলাও তো ভাঙছে, এনে তো
এই আমরা সবাই বসে এটা পরে না, এটা ধাক্কা দেখা লাগে।
ছটা ছিল, ছটা ভাঙছে,
ও এটা ধাক্কা হালাও বিশাল, এই এটা হালাওছে, আরে হালাওছে মিয়া এডিসন, এটার হালাও, এটা পরে নাই
ছটা।
এই আবার পায়ের উপরে এমন
কে?
আমি কে পড়ি নাই,
ভর দিয়া রইছে।
আমি তো বুঝি নাই, আমি তো বুঝি নাই,
এই ওরে ভাই,
লাগছে দীপদার অনেক। হ্যাঁ সাইড আছে।
এ বড় হ্যাঁ
আমি সাইডে আছিলাম, আমি কই আমি কই কি হইল এরকম করে গটর মটর আওয়াজ হই কে?
আমি মাঝে আমার উপরে সব দিয়ে ভর মারতাছে।
এটা ভাঙবো,
আয় রে, এত সুন্দর কয়েল চয়েল লইয়া বইছিলাম,
এটা মেরামত করন যাইব,
মেরামত করুন যো।
মেরামত করুন।
তাও হাত পাও ভাঙ্গা যায়।
আমি আমি চাষের মুখের বাইক চালাইছি তার কোনারে।
পাটিতে থাকনে শরীর ক্ষয়ক্ষতি হয় না, নাইলে এনে।
তারপর তো দেখলেনই আমরা কিভাবে macha ভেঙে পড়ে গেলাম। এভাবেই শেষ হয়ে গেল আমাদের আজকের vlog. আসলে কপালে থাকলে যা হয় আর কি। Thank you.